নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে এখন এসছি, আমার হাজব্যান্ড এসছে এখানে একটা দরকারে এসছে, তো আমি ওর সাথে এসছি কারণ এর পরে একটা দরকার আছে যেখানে মানে আমি যাব আর কি। তো একবারেই বেরিয়ে পড়েছি ওর সাথে, ও গেছে সেই অফিসে কিছু কথা বলতে, আমি এখানে ঘুরে বেড়াচ্ছি। এটা হচ্ছে তোমার আরডিবি বুলেভার্ড। বেশ জায়গাটা ভালো লাগছে, আমি কোনোদিন আগে দেখিনি, এটা ভালো লাগছে দেখতে, সুন্দর জায়গাটা, বেশ বসার জন্যও ভালো, ভালো জায়গা। তো আজকে রুনা দিয়েছে, মানে পরশ পাথরের পরশ দিয়েছে, যদিও ওর এখন চ্যানেলটার নাম মনের কথা, আগের চ্যানেলটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে। তো এখনও যেটা দিয়েছে সেটা হচ্ছে যে একটা বর্ষণমুখর দিনে আমরা কি করি। প্রথমত বলছি যে এমনি যখন ঘ্যান ঘ্যানানি বৃষ্টি হয় আমার একদম ভালো লাগে না, আমার মনে হয় যেন ওই মানে আকাশ কাঁদছে, বাতাস কাঁদছে, পৃথিবী কাঁদছে, ভালো লাগে না ওটা আর কি। তো এইবার যখন এই forty two degree forty five ডিগ্রির পরে প্রথম বৃষ্টিটা হলো, নাইন্থ মেতে হলো। এইট মেতে হবার সবাই বলছিল যে বোধহয় রবীন্দ্র জয়ন্তীটা নষ্ট হয়ে যাবে, হবে না, আমাদের এখানে খুব বড় করে হয় রবীন্দ্র জয়ন্তী। তাই আমি বললাম যে না, এটা হতে পারে না, এত লোক আশা করে রয়েছে, এত মানুষ আসবে গান গাইতে, মানে কলকাতার সমস্ত বড় বড় আর্টিস্টরা আসে এখানে গান গাইতে, একটা করে গান গায়, তাতেও প্রায় রাত্রি এগারোটা বেজে যায় সন্ধ্যেবেলা থেকে। তো আমি বললাম এটা নিশ্চয়ই হবে না, তো সত্যি তাই হয়নি। নাইন্থ মে অঝরে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিটা সেদিনটা আমার প্রচণ্ড ভালো লেগেছিল, এত গরমের পরে ঠান্ডা হয়ে গেছিলাম। কিন্তু তারপরে এখন যে ঘ্যান ঘ্যান করে বৃষ্টি হচ্ছে এটা কিন্তু আর ভালো লাগছে না। মেনলি আমার মানে এরকম ঘ্যান ঘ্যানানি বৃষ্টি হলে খুব বিরক্ত লেগে যায়। প্রথমত তো কাপড় জামা শুকো দেওয়ার একটা ব্যাপার থাকে, তাছাড়া নিজের মনটা কিরকম যেন একটা মেঘলা হয়ে যায়। মেঘলা দিনটা ভালো লাগে, মানে মেঘলা দিন, সুন্দর বাতাস বইছে, সেটা ভালো লাগে। কিন্তু বৃষ্টি হলে না মনটা ভীষণ মেঘলা হয়ে যায়, ভীষণ কিরকম যেন কান্না কান্না লাগে। তো ওই জন্য বৃষ্টির দিনে আমার ভীষণ লেথার্জি লেগে যায়, ভালোই লাগে না, কোনো কাজ করতেই ভালো লাগে না। আমি জানি না আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না, এত দূরে আমার তো হাতে মাইক যেটা থাকে সেটাও নেই, তো কথা শোনা যাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। আর এখানে এরকম মানে লোকজন তো রয়েছে, তারা কি ভাবছে ভগবান জানে, যে এরকম তাকিয়ে তাকিয়ে কথা বলছে, সেটাও আমার একটা কেমন যেন লাগছে। কিন্তু মনে হলো এই যে সময়টা বসে আছি, সময়টা নষ্ট করছি কেন, বাড়িতে গিয়ে করতে পারবো কি পারবো না জানি না, কখন বাড়ি ঢুকবো সেটাও জানি না, তো সেজন্য করছি। কিন্তু আমি জানি না আমার কথাগুলো কেউ শুনতে পাবে কিনা, বেশ জোরে জোরেই বলতে হচ্ছে। তাই যেটা বলছিলাম যে না, খুব বেশি ঝড় মুখর বড় ওই যে কি থাকে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, ওটা খুব একটা আমার পছন্দসই নয়।
আমার মানে রোদলা দিনে রোদেলা দিনে যে কাজগুলো করি, আর এরকম বৃষ্টির দিনে আমার কাজ একদমই হয় না, পুরো মানে গড়িয়ে গড়িয়ে দিনটা চলে যায়, অলস লাগে, মন খারাপ লাগে। কেন যে মন খারাপ লাগে সেটাও বুঝতে পারি না, কিন্তু লাগে, সব মনে হয় যেন সব কীরকম একটা কান্না কান্না লাগে। তো যদি কাজ করি তো ওই ঘরের ঘর গোছানোর কাজ ইত্যাদি তো হবেই, আর এখন তো সেগুলো নেই। এখন তো বাড়িতে মানে আমার মিস্ত্রির যা কাজ হচ্ছে তাতে এত কাঠের গুঁড়ো উঠছে বলার নয়, তার মধ্যে মা অসুস্থ রয়েছে, সবকিছু মিলিয়ে মানে এখনকার যে বৃষ্টির দিনটা এটা আমার কাছে বেশ একটু গন্ডগোলেরই লাগছে আর কি। তাই খুব একটা কিছু বলতে পারলাম না বৃষ্টির দিন নিয়ে। আর এখানে লোকজন এত দেখছে, আমি শেষ করছি। ওর কতক্ষণ দেরি হবে বুঝতে পারছি না, একজনের সাথে দেখা করার ব্যাপার, তো আড়াইটার সময় দেখা করার কথা ছিল, কিন্তু তিনি যার যার সাথে কথা মানে দেখা করবেন আর কি, সেই ভদ্রলোক এখনো আসেনি, আমাকে বললো দেরি হবে। তো আমি আর কি করবো, আমি এখানে ঘুরে ঘুরে দেখছি জায়গাগুলো। একটু বলরাম মল্লিকের মিষ্টির দোকানে ঢুকলাম, ওখানে একটু খেলাম, খেয়ে কিছু নিলাম, একটু ডোনাটস ফোনাটসগুলো কিনলাম, কিনে আবার এদিকটা দেখছি বেশ সবুজ দেখলেই মনটা আটকে যায়, সবুজের মধ্যে ঘুরছি। অনেকদিন পরে বেরোলাম অ্যাকচুয়ালি। এখানে এসে না আমার খুব একটা বেরোনো একদমই হয় না। ব্যাঙ্গালোরে থাকলে যেরকম বেশ বেরোনো টেরোনো হয়, সব কিছুই আমি এখানে নিজে করি, তো তারপরে বেরোনোটাও হয়, এখানে একদম হয় না। আর এই জায়গাগুলো আমার কাছে একদম নতুন, সেটা হচ্ছে তোমার সল্ট লেকে আরডিবি বুলেভার্ড। এখানে আবার ভালোই হয়েছে, এটা দেখে নিলাম জায়গাটা, এটা কারণ রবিবার দিন একটা নিমন্ত্রণ আছে আমাদের, তো সেটাও বলেছিল আরডিবি বুলেভার্ডে আছে, ওয়াও মোমো বলে একটা রেস্টুরেন্ট আছে সেখানে। তো আমি দেখলাম যখন আরডিবি বুলেভার্ডেই এসে গেছি তাহলে একটু দেখে আসি, সেই ওয়াও মোমোটাও দেখে এলাম। তা যাই হোক, এখন মানে এখানে হ্যাঁ বৃষ্টির দিনে একটা জিনিস বেশ ভালো লাগে, সেটা হচ্ছে আমি খিচুড়ি খেতে ভালোবাসি। আমার খিচুড়ি, বেগুন ভাজা, ডিম আমলেট, পাঁপড় ভাজা খুব একটা ভালোবাসি তা না, তো এগুলো হলেই আমার হয়ে যায়। আমি এগুলো খেতে বেশ ভালোবাসি। তো আজ কালকেই বলছিলাম যে কালকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো সোমবার দিন, তখন বলছিলাম যে আজকে খিচুড়ি করবো, কিন্তু তারপরে দেখলাম যে না, এগুলো ফুরিয়ে গেছে, ঘরে কী বলে যেন মুসুর ডালটা ফুরিয়ে গেছে। তো আর আতপ মানে গোবিন্দভোগ চালটাও ফুরিয়ে গেছে। আমি যেহেতু আর দু তিন দিন বাকি আছে, আমি আর আনিনি, আজকে ফুরিয়ে গেছে, আর ঠিক আছে আনবো, এক তারিখেই নিয়ে আসবো সব, আমাদের তো মাসের বাজার একবারে চলে আসে, সেই জন্য আর আনা হয়নি। তাই না খিচুড়িটা খাওয়া হলো না। তো আমি কিন্তু বেশ ভালোবাসি এই দিনে খিচুড়ি ওই ভাজাভুজি দিয়ে খেতে।